ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার বিখ্যাত দর্শনীয় স্থান কেএলসিসি বা পেট্রোনাস টুইন টাওয়ারের সামনে। এটি মালয়েশিয়ার সবচেয়ে উঁচু বিল্ডিং ছিল এক সময়কার। এই পেট্রোনাস টুইন টাওয়ারকে কেন্দ্র করে সারা বছর এই দেশে অনেক বেশি পর্যটকের সমাগম ঘটে। এখনও আমার পিছনে অনেক লোক আছে যারা কিনা শুধুমাত্র এই টাওয়ারটি পরিদর্শন করার জন্য এখানে এসেছে। মূলত বিদেশ থেকেও হাজার হাজার মানুষ এখানে এসে থাকে শুধুমাত্র এই টাওয়ারটিকে কেন্দ্র করে। সো এই টাওয়ার সম্পর্কে কিছু অজানা তথ্য আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। দেশ কিংবা দেশের বাইরে যারা এই ভিডিওটি দেখবেন, আমার মনে হয় যে টুইন টাওয়ার সম্পর্কে আপনার যেই অজানা বিষয়গুলো আছে, এই ভিডিও দেখার পরে আপনি জানতে পারবেন বিষয়গুলো। এই উঁচু বিল্ডিংটি দেখার পরে আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এই বিল্ডিংটিতে, এই পেট্রোনাস টুইন টাওয়ারে কতগুলো ফ্লোর রয়েছে। এই পেট্রোনাস টুইন টাওয়ারে সর্বমোট 88টি ফ্লোর রয়েছে এবং এর উচ্চতা সর্বমোট 1452 ফিট। এখন আপনার মনে আবার প্রশ্ন জাগতে পারে যে এত বড় উঁচু একটা বিল্ডিং নির্মাণ করতে কত টাকা ব্যয় হয়েছিল। এটি যখন 1993 সালে নির্মাণ কাজ শুরু হয়, তখনকার সময়ে 1.6 বিলিয়ন US dollar লেগেছিল এটা নির্মাণ করতে। আশা করি এই টুইন টাওয়ার সম্পর্কে কিছু অজানা তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এবং আমার পক্ষ থেকে সাজেস্ট থাকবে এটাই, যারা ট্রাভেল করতে পছন্দ করেন, অবশ্যই বিশ্বের যে বিভিন্ন ট্যুরিজম প্লেস আছে, এর ভিতরে মালয়েশিয়া হচ্ছে একটা অন্যতম একটা দেশ এবং মালয়েশিয়ার বিখ্যাত ফেমাস প্লেস হচ্ছে এটা পেট্রোনাস টুইন টাওয়ার। আপনি যদি এখানে আসেন, অবশ্যই আপনি চিপ রেটে, কম খরচে এই মালয়েশিয়ার পেট্রোনাস টুইন টাওয়ার ভিজিট করতে পারবেন। আমার মনে হয় যে আপনি যদি এখানে ভিজিট করতে আসেন, অবশ্যই আপনার খুব ভালো লাগবে এবং আপনার মনটা আনন্দে উৎফুল্লে ভরে উঠবে। আমার পক্ষ থেকে এটাই সাজেস্ট থাকবে, যদি কারো ট্রাভেল করতে ইচ্ছে করে অবশ্যই মালয়েশিয়াতে চলে আসবেন। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।